আমাদের গ্যাস্ট্রোএন্টারোলজি ডিপার্টমেন্টের চোদ্দ তলায়। আমার ধারণা যে বাথরুমের ঠিক কানির যেটাকে বলা হয় সানশেড, ওইখানে আগুনের উৎপত্তি হয়। আজকে সন্ধ্যা আনুমানিক ছয়টা বিশ থেকে পঁচিশ মিনিট সময় আমাদের গ্যাস্ট্রোএন্টারোলজি ডিপার্টমেন্টের চোদ্দ তলায় আমি ঘটনাস্থল যেহেতু নিজে পরিদর্শন করি, আমার ধারণা যে বাথরুমের ঠিক কানির যেটাকে বলা হয় সানশেড, ওইখানে সম্ভবত কেউ বিড়ি বা সিগারেট খেয়ে রাখার কারণে তো কার্নিশের মধ্যে বা ওই যে সানশেডের মধ্যে যেহেতু শুকনা সিজন এখন কিছু কাগজ বা এই জাতীয় জিনিস যেগুলোতে আগুন লাগতে পারে, এই জিনিসগুলো থাকার কারণে আগুনের উৎপত্তি হয়। এটা খুব স্বাভাবিক কারণে আমাদের ওয়ার্ডে যারা ছিল, আমাদের ডিউটি যত যারা প্লাস রুগীরাও দেখে, এবং যেহেতু অনেক লোকের সমাবেশ ওইখানে একটা মানে আতঙ্কের সৃষ্টি হয়। তারই প্রেক্ষিতে আমাদের কিন্তু একটা ইমার্জেন্সি টিম থাকে এখানে। এই পরিস্থিতি বিশেষ করে মোকাবেলার জন্য আমাদের ইলেকট্রিক ডিপার্টমেন্টের আমাদের রবীন সিং করে একটা ছেলে আছে, যে হলো এখানে আসছে সম্ভবত, সে সাথে সাথে ঘটনাস্থলে যায় এবং গিয়ে সে দেখতে পায় যে কি পরিস্থিতি, এবং বাথরুমের আগুন ইয়া পানি থেকে প্রথম সে চেষ্টা করে, প্রথম টর্চে সে দেখে কি উৎপত্তি স্থল, তারপর ওইখান থেকে পানি দিয়ে সে নিবানোর চেষ্টার পাশাপাশি আমাদের যে ফায়ার ব্রিগেডের যে ইমার্জেন্সি নাম্বার, সে নাম্বারে টেলিফোন করে এবং অটোমেটিক আপনারা দেখছেন ফায়ার ব্রিগেড তাদের সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে, যেহেতু বিবিসির মতো বিশাল একটা স্থাপনায় আগুনের ঘটনা এটা তো চতুর্দিকে ছড়াই পড়ছে, তাদের সার্বিক সকল প্রস্তুতি তারা আসছে। তো দুঃখজনক হলো সত্যি যে আল্লাহর অশেষ রহমত বলতে হবে যে আরো খারাপ কিছু হতে পারতো এবং অনেক ভয়াবহ ক্ষতি হতে পারতো, সেটা জান এবং মাল দুই দিকেরই, সেটা হয় নাই। এখন তারপরও আমরা যেহেতু রাত্রেবেলা এখন তো এই মুহূর্তে আরো কোনো কারণ আছে কিনা সেটা এই মুহূর্তে উদ্ঘাটন করা একটু কঠিন। আমি নিজে ঘটনাস্থলে গিয়ে আসছি, আমরা আবার যাব, আমাদের ডিসি মহোদয় আসতেছে, আমরা আরো খতিয়ে দেখবো যে এর পিছনে অন্য কোনো কারণ আছে কিনা, মানে এই আমরা যেটা ধারণা করতেছি এটাই সত্যি বা অন্য কিছু আছে কিনা সেটা আমরা দেখব।
রোগীদের কোনো ক্ষয়ক্ষতি নেই?
না, রোগীদের ক্ষয়ক্ষতির ব্যাপারে আমি বলবো, আমি আসার আগে আমি যেহেতু আমি পথে ছিলাম, ঘটনা শোনার সাথে সাথে আমি চলে আসছি, বাট যানজটের কারণে আমার একটু দেরি হয়েছে আসতে, বাট আমি কন্টিনিউয়াস টেলিফোনে ছিলাম।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।